ওমানে এগ্রিমেন্ট করে এক কোম্পানির লোক অন্য কোম্পানিতে কাজ করা নিয়ে দীর্ঘদিন যাবৎ আমরা একটা কনফিউশনের মধ্যে রয়েছিলাম, একটা দুয়াশার মধ্যে রয়েছিলাম। আসলে আমরা অনেকেই জানতাম না, এমনকি অনেক মক্তব বা সানাদেও জানতো না আসলে কীভাবে কোন প্রসেস এগ্রিমেন্ট করে করলে বলদিয়া বা লেবার ইন্সপেকশনে যারা আসে মিনিস্ট্রি অফ মেন পাওয়ার থেকে তারা ধরবে না। কারণ হচ্ছে অনেকে আমাদের কাছে এমনও বলেছেন যে এগ্রিমেন্ট করার পরেও ভাই আমরা কি ধরে নিয়েছে। তার কারণ হচ্ছে প্রপার এগ্রিমেন্ট সিস্টেমটা জানা ছিল না কারো। কিন্তু না, আলহামদুলিল্লাহ সালতানাত অফ ওমানের মিনিস্ট্রি অফ মেন পাওয়ার থেকে কিছু রুলস এবং নিয়ম দিয়ে দেওয়া হয়েছে, যে নিয়মগুলো মেনটেন করলে আপনি নিঃসন্দেহে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকভাবে সঠিকভাবে অন্য কোম্পানিতে কাজ করতে পারবেন, কোনো ধরনের সমস্যা আসবে না। লেবার ইন্সপেকশন আসলেও সেক্ষেত্রে আপনার কোনো ধরনের জঞ্জট বা ঝামেলায় পড়তে হবে না। তো সেটা নিয়ে আজকে মূলত আমি ভিডিওটা করতেছি। আমি আপনাদেরকে চেষ্টা করব, এক ভিডিওতে সম্ভব না, ভিডিওটা লং হয়ে যাবে, তো লং হলে আপনাদের জন্য দেখতে অসুবিধা, আমার জন্য ভিডিওটা তৈরি করা একটু ডিফিকাল্ট। সো আমি দুই টাইমে দুইটা বানাবো এবং আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো। পাঁচ থেকে সাতটা কারণ আছে প্রথম ভিডিওতে, এই ভিডিওতে দুই থেকে তিনটা কারণ আমি আপনাদেরকে এক্সপ্লেন করার চেষ্টা করব কীভাবে কী করতে হবে। পরের ভিডিওতে আমি আবার চেষ্টা করবো আরও দুই তিনটা, তাহলে সব মিলিয়ে আপনাদেরকেও হয়, আপনাদেরও বোঝা সহজ হয়ে গেল, আমার আপনাদেরকে বোঝানোটা সহজ হয়ে গেল। তো প্রথমে আমি আপনাদেরকে লেবার ইন্সপেকশন নিয়ে যে তিনটা নিয়ম মেনটেন করলে অনায়াসে আপনার অন্য কোম্পানিতে কাজ করতে পারবেন এগ্রিমেন্ট করে, সেটাই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। প্রথম হচ্ছে শ্রমিকের ওমানের জন্য সংরক্ষিত কোনো পেশায় স্থানান্তর করা হবে না। এক্সাম্পল, উদাহরণ দিচ্ছি আপনাদেরকে, আমি কিন্তু নিয়মগুলো বলা শুরু করছি, লক্ষ্য করুন। মনে করেন আমার ভিসা হচ্ছে ট্রাভেল এজেন্সি, এখন আমার কাছে কাজ নাই, আমি চাইতেছি অন্য একটা কোম্পানিতে ট্রাভেল এজেন্সির কাজ করতাম, কিন্তু এই কাজ আমি করতে পারবো না। তার কারণ কি? তার কারণ হচ্ছে ট্রাভেল এজেন্সির যে ভিসা বা ট্রাভেল এজেন্সির যে কাজ, এটা শুধু উমানিদের জন্য সংরক্ষণ। এটাই বোঝানো হয়েছে যে উমানিদের জন্য সংরক্ষিত কোনো পেশায় খারেজি বা অন্য দেশের মানুষ মুভ হয়ে কাজ করতে পারবে না। আশা করি জিনিসটা আপনাদের ক্লিয়ার, না বুঝলে কমেন্ট করবেন, বাই তো আছি, নো প্রবলেম। দুই নম্বর হচ্ছে কর্মীকে তাদের বর্তমান ভূমিকা ও তাদের মূল কাজের প্রকৃতির সাথে সারিবদ্ধতাভাবে একই বিভাগের অন্য একটি পেশায় স্থানান্তর হতে হবে। মনে করেন আপনার ভিসা কফি শপের ওয়েটারের ভিসা, আপনি অন্য একটা কফি শপে ওয়েটারে কাজ করতে পারবেন। এই জিনিসটা সাধারণত এখানে বোঝানো হয়েছে। ইংলিশ বাংলা উভয়টার মধ্যে আপনারা অনেকে কনফিউশন হয়ে গেছেন, বুঝেন নাই আসলে মূলত ব্যাপারটা কি। এটাই হচ্ছে মূল বিষয়। এক কোম্পানির লোক অন্য কোম্পানিতে কাজ করতে হলে সেম ভিসার হতে হবে। নাম্বার তিন, তিন নাম্বার কারণ, অন্য প্রতিষ্ঠানে স্থানান্তরের জন্য শ্রমিকের সম্মতি নিতে হবে। এই জিনিসটা মাস্ট ইম্পর্টেন্ট, নিঃসন্দেহে আমার ভালো লেগেছে। মনে করেন আপনি আমার কোম্পানিতে কাজ করেন, আমার হচ্ছে মেশিনের কোম্পানি। এখন আমি কি বললাম আপনাকে, এই কাজ করো, আমার কাছে কাজ নাই, তুমি এখানে মাজরায় যাও। আপনি রাজি না, আপনি মাজরায় কাজ করেন না জীবনে, এই লোড আনলোডিংয়ে যাও, বড় বড় পেজের বস্তা আপনার কাঁধে দিয়ে তোলা নামানো হবে, আপনি করেন না জীবনে। সো এই জিনিসগুলা labour code minister main power যে তাদের নলেজে রেখেছে, যে শ্রমিকদের এই মূল্যায়নটুকু করেছে, এর জন্যই বেসিক্যালি আপনি অন্য দিক বাদ দিলে এই এই দিকগুলো বিবেচনা করলে আপনি সালতানাত অফ ওমানে থাকা এই লেবার মিনিস্ট্রি, ফরেন মিনিস্ট্রি এদেরকে কিন্তু সম্মান করতে আপনি বাধ্য হবেন। তো এই জিনিসটা হচ্ছে কি, আপনার অনুমতি ছাড়া আপনাকে অন্য কোনো কাজে ফোর্সফুলি আপনার স্পন্সরে ছয় মাসের জন্য বা চুক্তি করে অন্য জায়গায় দিতে পারবে না, আপনার অনুমতি থাকলেই পারবে।
তো এটাই ছিল মূলত প্রথম তিনটি কারণ। বাকি তিনটি কারণ আমি পরের ভিডিওতে আপনাকে জানিয়ে দিব, যাতে করে ভিডিওটা লং হয় না, আপনারা দেখতে বিরক্ত হন না। ভালো থাকবেন। এর আগ পর্যন্ত ইউটিউব চ্যানেল মুসা ট্রাভেলসকে ফলো করে দিবেন, ফেসবুক পেজে দেখতে যদি দেখে থাকেন তাহলে হ্যালো ওমান পেজটাকে বা মুসা ট্রাভেল পেজটাকে ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ।